যুদ্ধ এবং তার নৈতিকতা, আমার মনে হয় মানব ইতিহাসে সবচেয়ে জটিল আর বিতর্কিত বিষয়গুলোর মধ্যে এটা একটা।
অবশ্যই।
মানে কখন একটা যুদ্ধ ন্যায্য হতে পারে, আর যদি যুদ্ধ শুরু হয়েই যায় তার কি কোনো সীমারেখা থাকা উচিত? এই প্রশ্নগুলো তো হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়েছে।
আর আজও কিন্তু এই প্রশ্নগুলোর কোনো সহজ উত্তর মেলেনি। প্রতিটি সভ্যতা, প্রতিটি দর্শন, সবাই এই নৈতিক দ্বিধার সমাধানের পথ খুঁজেছে।
ঠিক তাই। আর আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই আরও গভীরে যাব, কিন্তু একটা বিশেষ দৃষ্টিকোণ থেকে। আমাদের হাতে থাকা উপাদানগুলো পবিত্র কোরআনের একটা নির্দিষ্ট আয়াতের উপর ভিত্তি করে তৈরি, যার নাম A Call to Justice in Defensive War.
হ্যাঁ।
আমাদের আজকের মিশন হল এই একটা আয়াতকে ব্যবচ্ছেদ করে দেখা, কিভাবে একটা মাত্র বাক্যের মধ্যে যুদ্ধের মতো ভয়াবহ একটা বিষয়ের জন্য একটা সম্পূর্ণ নৈতিক কাঠামো থাকতে পারে। তো চলুন শুরু করা যাক। আমরা যে আয়াতটি নিয়ে কথা বলছি সেটি হল সূরা আল বাকারা, আয়াত নম্বর ১৯০।
হ্যাঁ, আমি আয়াতটি তেলাওয়াত করছি। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন।
এর সরল বাংলা অনুবাদটি হল, আল্লাহর পথে যুদ্ধ করো যারা তোমাদের সাথে যুদ্ধ করে তাদের বিরুদ্ধে, কিন্তু সীমালঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। বাহ! আমার কাছে যেটা প্রথম নজরেই অদ্ভুত লাগছে তা হল যুদ্ধের অনুমতি আর তার উপর নিষেধাজ্ঞা দুটোই একই নিঃশ্বাসে বলা হয়েছে।
একদম।
একদিকে বলা হচ্ছে যুদ্ধ করো, ঠিক তারপরেই বলা হচ্ছে সীমালঙ্ঘন করো না। ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং।
ঠিক এই পয়েন্টটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে দেখুন, যুদ্ধকে কোনো মহৎ বা গৌরবময় কাজ হিসেবে কিন্তু দেখানো হচ্ছে না, বরং এটাকে একটা অত্যন্ত নিয়ন্ত্রিত শেষ উপায়, মানে লাস্ট রিসর্ট হিসাবে উপস্থাপন করা হচ্ছে।
আচ্ছা।
ডিফল্ট অপশন হল শান্তি, যুদ্ধ নয়। আর এই যে ছোট্ট একটা অংশ, সীমা লঙ্ঘন করো না, এর মধ্যেই কিন্তু পুরো যুদ্ধের নিয়মাবলী লুকিয়ে আছে।
তাহলে একটা প্রশ্ন মাথায় আসে, এই আয়াতটা ঠিক কোন পরিস্থিতিতে নাজিল হয়েছিল? এর পেছনের গল্পটা কি? কারণ প্রেক্ষাপট না জানলে তো এর আসল অর্থ বোঝা কঠিন।
একদম ঠিক প্রশ্ন। এর শানে নুজুল বা নাজিলের প্রেক্ষাপট জানলে পুরো বিষয়টা পানির মতো পরিষ্কার হয়ে যাবে। ইসলামের প্রাথমিক যুগে মক্কায় মুসলিমরা ১৩ বছর ধরে অকথ্য অত্যাচার আর নির্যাতনের শিকার হয়েছিল। তাদের মারধর করা হতো, সামাজিকভাবে বয়কট করা হতো, বাড়িঘর থেকে উচ্ছেদ করা হতো, এমনকি অনেককে হত্যাও করা হয়েছিল।
কিন্তু সেই ১৩ বছর তাদের পাল্টা আক্রমণ করার কোনো অনুমতি ছিল না, তাই তো?
কোনো অনুমতি ছিল না। তাদের কেবল ধৈর্য ধরতে বলা হয়েছিল।
এরপর যখন তারা সবকিছু ছেড়ে মদিনায় হিজরত করে একটা ছোট্ট সমাজ বা রাষ্ট্র গঠন করল, তখনও কিন্তু মক্কার প্রতিপক্ষরা তাদের শান্তিতে থাকতে দেয়নি।
হুম।
তারা মদিনা আক্রমণের জন্য প্রস্তুতি নিচ্ছিল। ঠিক সেই চরম মুহূর্তে যখন অস্তিত্বই হুমকির মুখে, তখন আল্লাহ প্রথমবারের মতো আত্মরক্ষার জন্য যুদ্ধের অনুমতি দেন। এই আয়াতটি ছিল প্রতিরক্ষামূলক যুদ্ধের প্রথম বিধান।
আচ্ছা, তার মানে এটা কোনো আগ্রাসী যুদ্ধের নির্দেশ ছিল না, এটা ছিল অস্তিত্ব রক্ষার লড়াইয়ের একটা অনুমতি।
প্রিসাইজলি। এই প্রেক্ষাপট থেকে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। এক, মুসলিমরা নিজে থেকে কাউকে আক্রমণ করবে না। দুই, লড়াইটা হবে শুধুমাত্র তাদের বিরুদ্ধে যারা যুদ্ধ শুরু করেছে।
ঠিক।
আর তিন, সেই লড়াইয়েও কোনোভাবেই সীমা লঙ্ঘন করা যাবে না। এটা ক্ষমতা দেখানোর জন্য নয়, বরং ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দেওয়া একটা অনুমতি ছিল।
আচ্ছা, তাহলে এবার আয়াতের মূল কথাগুলোর ভেতরে ঢোকা যাক। যেমন, আল্লাহর পথে যুদ্ধ করো, এই কথাটার প্রায় তো ভুল ব্যাখ্যা করা হয়। এর আসল মানেটা কি?
এটা একটা খুব ভালো পয়েন্ট। আল্লাহর পথে যুদ্ধ বা ফি সাবিলিল্লাহ এর অর্থ নিছক কোনো ধর্মীয় ক্রুসেড বা ধর্মযুদ্ধ নয়। এর অর্থ অনেক ব্যাপক।
যেমন?
প্রথমত এর মানে হল অন্যায়, অত্যাচার আর নিপীড়নের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। যখন কোনো শক্তি মানুষের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখন তার বিরুদ্ধে দাঁড়ানোই হল আল্লাহর পথের লড়াই। দ্বিতীয়ত, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। আর তৃতীয়ত, মানুষের ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা।
বুঝতে পেরেছি।
অর্থাৎ কেউ যদি তার বিশ্বাস পালনে বাধা পায়, সেই বাধা দূর করার সংগ্রামও এর মধ্যে পড়ে। এর উদ্দেশ্য সাম্রাজ্য বিস্তার বা সম্পদ দখল নয়, বরং ন্যায় ও স্বাধীনতা প্রতিষ্ঠা।
আর যারা তোমাদের সাথে যুদ্ধ করে, এই অংশটা তো তাহলে আত্মরক্ষার বিষয়টাকে আরও নির্দিষ্ট করে দিচ্ছে। মানে প্রতিপক্ষ কারা হবে সেটাও পরিষ্কার বলা আছে।
একদম, এখানে কোনো অস্পষ্টতা নেই। যুদ্ধ শুধু তাদের বিরুদ্ধেই করা যাবে যারা সক্রিয়ভাবে আপনার বিরুদ্ধে অস্ত্র ধরেছে। এর সোজা মানে হল, যারা যুদ্ধ করছে না, যেমন ধরুন সাধারণ নাগরিক, তাদের গায়ে আঁচড় দেওয়া যাবে না।
হুম।
এই একটা শর্তই যুদ্ধকে শুধুমাত্র একটা প্রতিরক্ষাত্মক ব্যবস্থার মধ্যে আটকে ফেলে।
বেশ। আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ মনে হচ্ছে সীমালঙ্ঘন করো না। যুদ্ধ মানেই তো ধ্বংস, রক্তপাত। সেখানে সীমালঙ্ঘন না করার ধারণাটা একটু অবাস্তব শোনায়। যুদ্ধের ময়দানে এই লাল রেখাটা ঠিক কোথায় টানা হয়েছে?
এটাই এই আয়াতের সবচেয়ে যুগান্তকারী দিক। ভাবুন তো, সেই সময় যখন যুদ্ধে কোনো নিয়মকানুনের বালাই ছিল না, বিজয়ী শক্তি যা খুশি তাই করত, তখন ইসলাম যুদ্ধের ময়দানেও একটা নৈতিকতার মানদণ্ড ঠিক করে দেয়।
সীমালঙ্ঘনের মধ্যে বেশ কিছু নির্দিষ্ট কাজ পড়ে যা কঠোরভাবে নিষিদ্ধ।
কি কি?
যেমন ধরুন, নিরপরাধ সাধারণ মানুষ হত্যা করা। যারা সরাসরি যুদ্ধে অংশ নিচ্ছে না, তাদের কোনো ক্ষতি করা যাবে না।
এক মিনিট, এখানে একটু থামি। তার মানে আমরা এখানে সেই সৈন্য আর সাধারণ নাগরিকের মধ্যে পার্থক্যের কথা বলছি, যার উপর ভিত্তি করে আজকের আন্তর্জাতিক আইন তৈরি হয়েছে।
হুবহু তাই। এবং এটা আরও নির্দিষ্ট, যেমন শিশু, নারী এবং বৃদ্ধদের হত্যা করা কঠোরভাবে নিষিদ্ধ। এমনকি ধর্মযাজক বা সন্ন্যাসী যারা তাদের উপাসনালয়ে থাকেন, তাদেরও আক্রমণ করা যাবে না। অর্থাৎ যারা যোদ্ধা নয়, তারা সুরক্ষিত।
এটা তো গেল মানুষের কথা। সম্পদ বা পরিবেশের ব্যাপারে কিছু বলা আছে?
অবশ্যই, মানুষের ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া বা তাদের সম্পদ লুটপাট করা নিষিদ্ধ। আরও ইন্টারেস্টিং হল, পরিবেশের কথাও ভাবা হয়েছে। ফসলের মাঠ নষ্ট করা, ফলবান গাছ কেটে ফেলা, এগুলোও সীমালঙ্ঘনের মধ্যে পড়ে।
অবিশ্বাস্য!
এর উদ্দেশ্য হল যুদ্ধের প্রভাব যেন সাধারণ মানুষের জীবন আর জীবিকার ওপর যতটা সম্ভব কম পড়ে।
এখানে কি শেষ?
না, আরও আছে। মৃতদেহর প্রতিও সম্মান দেখানোর কথা বলা হয়েছে। মৃতদেহকে অপমান করা বা বিকৃত করা একটা গুরুতর সীমালঙ্ঘন। আর সবশেষে যুদ্ধবন্দী।
ও হ্যাঁ।
যুদ্ধবন্দীদের ওপর নির্যাতন চালানো যাবে না, তাদের সাথে মানবিক আচরণ করতে হবে, খাবার পানি দিতে হবে। অর্থাৎ এই ছোট্ট বাক্যটা আসলে একটা সম্পূর্ণ রুলস অফ এনগেজমেন্ট বা যুদ্ধের নীতিমালা।
এই নীতিগুলো তো তাত্ত্বিকভাবে অসাধারণ, কিন্তু বাস্তবে এগুলো কিভাবে প্রয়োগ হতে পারে? আমাদের কাছে থাকা আয়াতটির ব্যাখ্যায় তো কিছু বাস্তব উদাহরণের কথাও বলা আছে।
হ্যাঁ, ৭টি বাস্তব উদাহরণের কথা বলা আছে যা এই নীতিগুলোকে আরও স্পষ্ট করে। ১ নম্বর, শত্রু আক্রমণ করলে আত্মরক্ষা করা বৈধ, কিন্তু নিজে থেকে প্রথম হামলা করা নিষিদ্ধ। এটা হলো মূলনীতি।
ঠিক আছে, এটা তো আত্মরক্ষার অধিকার।
দ্বিতীয়ত, কোনো মুসলিম দেশ বা গোষ্ঠী আক্রান্ত হলে তার প্রতিরোধমূলক যুদ্ধ করার অনুমতি রয়েছে। এটা অনেকটা কালেকটিভ সেলফ ডিফেন্সের মতো।
হুম হুম
তৃতীয়ত, যা আমরা আলোচনা করলাম, যে কোনো পরিস্থিতিতেই নিরপরাধ মানুষকে টার্গেট করা নিষিদ্ধ। এর মধ্যে আধুনিক যুদ্ধের কোল্যাটারাল ড্যামেজ বা সমান্তরাল ক্ষতির ধারণাটাও চলে আসে, মানে নিরপরাধ মানুষের ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখার চেষ্টা করতে হবে।
আর জিহাদের উদ্দেশ্য নিয়ে যে ভুল ধারণাটা আছে সে বিষয়ে?
সেটাই ৪ নম্বর পয়েন্ট। জিহাদের উদ্দেশ্য অত্যাচার দূর করা, জোর করে ধর্ম চাপিয়ে দেওয়া নয়। কোরআনের অন্য আয়াতে পরিষ্কার বলা আছে, ধর্মে কোনো জবরদস্তি নেই।
আচ্ছা।
৫ নম্বর হল যুদ্ধবন্দীদের অধিকার। তাদের খাবার, পানি এবং আশ্রয় দেওয়া বাধ্যতামূলক। এটা জেনেভা কনভেনশনেরও শত শত বছর আগের নির্দেশনা।
প্রতিশোধের ব্যাপারে কি বলা হয়েছে? যুদ্ধ তো প্রায়ই প্রতিশোধের জন্ম দেয়।
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটাই ৬ নম্বর পয়েন্ট।
প্রতিশোধ নেওয়ার ক্ষেত্রেও সীমা লঙ্ঘন করা যাবে না। শত্রু যত নৃশংসই হোক না কেন, তার জবাবে একই রকম নৃশংসতা দেখানোর অনুমতি ইসলাম দেয় না। ন্যায় বিচারের সীমা অতিক্রম করা যাবে না।
আর শেষ পয়েন্টটা?
সবশেষে ৭ নম্বর, শান্তি চুক্তি বা তার সামান্য সম্ভাবনা দেখা দিলেও যুদ্ধ বন্ধ করতে হবে। যদি শান্তির পথ খোলা থাকে, তাহলে যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো অনুমতি নেই।
এই পুরো কাঠামোটা তো আধুনিক আন্তর্জাতিক আইনের অনেক ধারণার সঙ্গেই মিলে যাচ্ছে। এটা আসলে অবাক করার মতো। আচ্ছা, এই বিষয়টাকে কি কোনো একাডেমিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করা হয়েছে?
হ্যাঁ, তিনটি ভিন্ন দিক থেকে এর বিশ্লেষণ করা হয়েছে, যা খুবই আকর্ষণীয়। প্রথমত, ইতিহাস। নিরপেক্ষ ইতিহাসবিদদের মতে ইসলামের প্রাথমিক যুদ্ধগুলো প্রায় সবই ছিল প্রতিরক্ষাত্মক।
আচ্ছা।
নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরবর্তী খালিফাদের সময়ের যুদ্ধগুলোর প্রেক্ষাপট বিশ্লেষণ করলে দেখা যায়, সেগুলো কোনো আগ্রাসনের জবাবে বা আসন্ন আক্রমণের হুমকি প্রতিহত করতেই করা হয়েছিল।
দ্বিতীয় দৃষ্টিকোণটা কি?
দ্বিতীয়টা হল সমাজবিজ্ঞান। সমাজে ভারসাম্য রক্ষার জন্য ন্যায়ভিত্তিক যুদ্ধের ধারণা খুব জরুরি। অন্যায় যুদ্ধ সমাজে ঘৃণা, বিশৃঙ্খলা আর বর্বরতা ছড়ায়, যার প্রভাব প্রজন্মের পর প্রজন্ম বয়ে বেড়াতে হয়।
ঠিক।
ইসলাম এই বর্বরতাকে শূন্য সহনশীলতার, মানে জিরো টলারেন্সের নীতিতে নিষিদ্ধ করেছে, কারণ একটা স্থিতিশীল ও ন্যায়ভিত্তিক সমাজ গঠনই ইসলামের মূল লক্ষ্যগুলোর একটি।
আর তৃতীয়টা, আপনি নৈতিক দর্শনের কথা বলছিলেন।
হ্যাঁ, আর এটাই সবচেয়ে আকর্ষণীয়। এই আয়াতের মূলনীতি পশ্চিমা বিশ্বের জাস্ট ওয়ার থিওরি বা ন্যায্য যুদ্ধের তত্ত্বের সঙ্গে প্রায় হুবহু মিলে যায়।
জাস্ট ওয়ার থিওরি, এটা একটু সহজ করে বুঝিয়ে বললে ভালো হয়।
জাস্ট ওয়ার থিওরি হল একটি পশ্চিমা দার্শনিক ঐতিহ্য, যার মূলে রয়েছেন সেন্ট অগাস্টিন এবং টমাস অ্যাকুইনাসের মতো চিন্তাবিদরা। এই তত্ত্ব বলে যে কোনো যুদ্ধ নৈতিকভাবে ন্যায্য হতে হলে দুটো প্রধান শর্ত পূরণ করতে হয়।
কি কি শর্ত?
প্রথমটা হল, যুদ্ধ শুরু করার কারণটি ন্যায্য হতে হবে, যেটাকে ল্যাটিনে বলে জুস অ্যাড বেলাম, যেমন আত্মরক্ষা। আর দ্বিতীয়টা হল, যুদ্ধ পরিচালনার পদ্ধতিও ন্যায্য হতে হবে, মানে জুস ইন বেলো, যেমন নিরপরাধ মানুষকে হত্যা না করা।
আরে, এটা তো সূরা বাকারার এ আয়াতেরই প্রতিচ্ছবি। যারা তোমাদের সাথে যুদ্ধ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করো। এটা হলো ন্যায্য কারণ বা জাস অ্যাড বেলাম।
একদম।
আর সীমালঙ্ঘন করো না, এটা হলো ন্যায্য পদ্ধতি বা জাস ইন বেলো।
একদম। এই সাদৃশ্যটা প্রমাণ করে যে মানবতা এবং ন্যায়বিচারের মৌলিক ধারণাগুলো সর্বজনীন, তা যে সংস্কৃতি বা ধর্ম থেকেই আসুক না কেন।
তাহলে পুরো আলোচনাটাকে যদি আমরা গুটিয়ে আনি, এই গভীর পর্যালোচনার পর মূল বার্তাগুলো কি দাঁড়ায়?
আমার মনে হয় আমরা পাঁচটি প্রধান শিক্ষা নিতে পারি।
প্রথমত, ইসলাম আগ্রাসনের ধর্ম নয়, আত্মরক্ষার ধর্ম। যুদ্ধ এখানে শেষ অবলম্বন, প্রথম পছন্দ নয়।
ঠিক।
দ্বিতীয়ত, যুদ্ধেও ন্যায়নীতি ও মানবিকতা বজায় রাখা বাধ্যতামূলক। আবেগ বা প্রতিশোধের বশবর্তী হয়ে নৈতিকতার সীমা লঙ্ঘন করার কোনো সুযোগ নেই।
আর সীমালঙ্ঘনের পরিণাম?
সেটাই তৃতীয় শিক্ষা। সীমালঙ্ঘন একটি গুরুত্বপূর্ণ অপরাধ যা সৃষ্টিকর্তার অসন্তুষ্টির কারণ। এটা শুধু একটা নিয়ম নয়, একটা আধ্যাত্মিক সতর্কবার্তাও বটে।
আচ্ছা।
চতুর্থত, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানো একটি বৈধ অধিকার এবং দায়িত্ব। অন্যায়কে নীরবে মেনে নেওয়াকে ইসলাম সমর্থন করে না। আর পঞ্চমত এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবকিছুর চূড়ান্ত উদ্দেশ্য হল পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা করা। যুদ্ধ করা হয় শান্তি ফিরিয়ে আনার জন্য, যুদ্ধকে স্থায়ী করার জন্য নয়।
অর্থাৎ সংক্ষেপে বললে এই আয়াতটি যুদ্ধকে গৌরবান্বিত করে না, বরং একে কঠোর নিয়মের অধীনে নিয়ে আসে, যেখানে যুদ্ধের কারণ হবে আত্মরক্ষা, আচরণ হবে ন্যায়নিষ্ঠ, নিয়ম হবে সীমালঙ্ঘন না করা এবং চূড়ান্ত লক্ষ্য হবে শান্তি।
ঠিক তাই।
আজকের আলোচনা থেকে এটা স্পষ্ট যে প্রায় ১৫০০ বছর আগের একটি নির্দেশনার মধ্যে যুদ্ধের নৈতিকতা আর মানবিকতার ওপর কতটা জোর দেওয়া হয়েছে, যা আজকের দিনেও অবিশ্বাস্যভাবে প্রাসঙ্গিক, বিশেষ করে এমন এক সময়ে যখন যুদ্ধ প্রযুক্তি অনেক এগিয়ে গেছে, কিন্তু নৈতিকতার মানদণ্ড প্রায়ই পিছিয়ে পড়ছে।
ঠিক তাই। আর আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন আমি শ্রোতাদের ভাবার জন্য রেখে যেতে চাই। আজকের আধুনিক যুদ্ধের যুগে যেখানে ড্রোন হামলা, সাইবার আক্রমণ বা ভুল তথ্য ছড়িয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা হয়, যেখানে যুদ্ধক্ষেত্র আর সাধারণ মানুষের এলাকার মধ্যে পার্থক্য করা প্রায় অসম্ভব হয়ে পড়েছে, সেখানে সীমালঙ্ঘন করোনা এই মূল নীতিটিকে আমরা নতুন করে কিভাবে ব্যাখ্যা ও প্রয়োগ করতে পারি?
হ্যাঁ, কেড়ে নিতে পারে, যা তলোয়ারের যুগে কল্পনারও বাইরে ছিল। এই চিন্তার সাথেই আজকের মতো শেষ করছি।